মানা করছে কেন? তুমি নাও, ওই বডি বডি তো নেই, অনেক আছে। রশি রশি নিয়ে তো টানা লাগবো।
কেমনে করে কয় সুইচ নষ্ট করছি আমরা।
কোন কোন
সুইচ তো ধরেই না আমরা।
আমরা আরো সুইচ লাগাইছি বাথরুমে, তারপরে সব কিছু লাগাইছি, ঘর ভাঙ্গা
সব কিছু আমরা লাগাই লাগাই। এই গ্যাসের চুলাটা বন্ধ আমার, এই গ্যাসের চুলাটা বন্ধ আমার।
সেই ঘর থেকে
এই তোর এটা নিবি না?
আমরা আরো সুইচ লাগাইছি। ওই যে ফ্যান যে বাড়ায় না কমায় সেটাও লাগাইছি, বাড়ানো কমানো সব লাগাইছি।
তার ল, তার বাইরে গ্যাসের চুলাটা বন্ধ আমার।
গ্যাসের চুলাটা পর্যন্ত 400 টাকা দিয়ে
চিল্লাইতে কথা কবি না, কোনো কথা নাই, কথা নাই, কথা যা কওয়ার তো কয়েছে, তারা কোনো কথা কবিস না।
যখন মনে করেন যে বাসায় সব অ্যাডজাস্ট ছিল না, তখন মনে করেন যে গ্যাসের চুলা নিয়ে যাবো গা ভাড়াটিয়ারা, পরে আমরা তো এই জায়গায় রান্না করি, পরে কিনা 400 টাকা।
গ্যাসের চুলা কি কাটে নিছে? ভাড়া কাটে নিছে?
না,
তাহলে ভাড়া
নিয়ে যান তো।
কে গ্যাসের চুলা নিয়ে যাবে? গ্যাসের চুলা আমার, আমার গ্যাসের চুলা।
গ্যাসের চুলা আপনার না,
ফাইজলামি মিথ্যা কথা কইলে হবো নাকি?
400 টাকা দিয়ে কিনা রাখছি আমরা।
গ্যাসের চুলায় যদি হাত দেয় তাহলে খবর আছে। এখন
400 টাকা কিনছে।
আচ্ছা নিন না, দিয়ে দিন।
400 টাকা কিনছেন, তাহলে ই করছেন না, টাকা দিছে না,
না, রানতাম না, তখন চুলা ছিল না, হ্যাঁ নিয়ে গেছে চুলা।
ভাড়াতে কেটে রাখছে।
কেউ চুলা কিনে দেয়নি, আমার চুলা এখানে লাগাই দিয়ে গেছি। এত জমিদার ভাড়া দিতে পারে না, চুলা কিনবো? হ্যাঁ,
নিবেন ভাই জানে আমি চুলা আনছি না আনছি, আমি কিনে দিছি।
এটি লো, এটি লো, পানি এটা ফ্রিজে।
এই ওয়াহিদুল, তোর শার্ট টার্ট দেখিস, আবার তোর শার্ট কোথায় আছে, কোনগুলা তোর? ওয়াহিদুল, তোমার দেখো কি আছে, ওরা তো ওই যে দড়ি টড়ি খুলে নিয়ে যাচ্ছে। এই মাইয়া দড়ির পাগল। একবার আমার ছেলে আসছিল না, আমার ছেলের সাথেও।